পকোড়াগুলো দেখে চট করে কেউ বুঝতেই পারবে না এগুলো সাবুদানার পকোড়া। পকোড়াগুলো কি সুন্দর আওয়াজ হচ্ছে।
একটা pakora আমি ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভেতরে কেমন খাস্তা হয়েছে।
জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম।
মনে ঢেলে ফেলিস না।
নমস্কার বন্ধুরা, Bengali কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সাবু দিয়ে এমন একটা recipe তৈরি করব, আপনারা উপোস করলে আর এমনি নিরামিষের দিনেই
সাবু দিয়ে কি কি সুন্দর একটা পকোড়া করব।
স্ন্যাক্সটা ভেজে খেতে পারবেন।
আমাদের সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে যাবা।
আমি কালকে রাত্রে সাবুগুলো ভিজিয়ে রেখেছিলাম। রাত্রে ভিজিয়ে রাখলে ভালো করে সাবুগুলো ভিজে যায়, তাই রেখেছিলাম। কত বড় বড় সাবুর দানা দেখুন, আর ফুলে ফুলে কত বড় হয়েছে। এই পকোড়া করার জন্য ছোট দানা সাবু নিলে হবে না, বড় বড় দানা সাবু নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে।
ধনিয়া পাতা
সাবুগুলো তুলে জলটা ঝরিয়ে নেব।
হয়েছে,
শুকনো লঙ্কাটা ভেজে নেব, এক খোলায় ভাজতে হবে। এবার বাদামগুলো ভেজে নেব। সামান্য একটু তেল দিয়ে দেবো।
গুঁড়াটা নিয়ে
বাদামটা আমি আধ ভাঙা করে নেব। জল ঝরানো সাবুটা ঢেলে দেবো। বড় একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো। চিলি ফ্লেক্স দিয়ে দেবো,
এইভাবে
লঙ্কা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো, ভেজে রাখা বাদাম দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে সব কিছু মেখে নেব।
এবার না এক খোলা ভাইয়ে দেবো।
এর মধ্যে একটু ময়দা দিয়ে দিতে হবে, নয়তো খুলে যাওয়ার ভয় থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ময়দা দিলে আর খুলবে না। তাহলে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দেবো। রিফাইন তেল দিয়ে দেবো। এরকমভাবে শেপ দেবো আমি, গোল গোল করে ছোট ছোট্ট। আমি দু রকমের শেপ দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, নানা রকম কালার লাগছে আর দেখতেও অমায়িক লাগছে।
সিদ্ধ করে নি।
আমি ময়দা দিয়েছি, আপনারা যদি ভাবেন কর্নফ্লাওয়ার দেবেন তাতেও ভালো হবে। পকোড়াগুলো ছেড়ে দেবো। কড়া কড়া করে ভাজলে পকোড়াটা খেতে ভালো লাগবে।
জাল ওই দেখ,
পকোড়াগুলো কত সুন্দর হয়েছে।
তাহলে
এইভাবে সব পকোড়াগুলো ভেজে নেবো।
যে কোনো উপোসের দিন এই পকোড়া ভেজে তোমরা খাবা আর ঠাকুমার নাম করবা। একদম নিরামিষ, এর কোনো ভেজাল নাই।
হয়ে গেল কেন?
ভালোই তো, ভালো মতন
পকোড়াগুলো খুব সুন্দর হয়েছে। এবার এরকম গোল গোল চ্যাপটা চ্যাপটা করে দেবো।
কম না রকম।
পকোড়াগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, ভেতরটা ফাঁপা হয়েছে আর খুব সুন্দর হয়েছে। পকোড়াগুলো কি সুন্দর আওয়াজ হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন তো? কেমন খাস্তা আর মুচমুচি হয়েছে, দেখতে হেভি সুন্দর লাগছে, দারুণ হয়েছে। খেয়ে দেখেন কেমন হয়েছে।
কত দিয়েছে, কত এত।
এবার নেন।
হুম, খুব ভালো হয়েছে, কচকচ করছে, খুব ভালো সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে এই বুড়ি ঠাকুমার নাম করো।
আজকে আমার উপোস, তার জন্য খেয়ে দেখাতে পারলাম না। সাবুদানার পকোড়াটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।